আত্মহত্যার কথা শুনলে একটা নাম মাথায় ঘুরে, জুনকো ফুরুতা। যদিও জুনকোর সাথে আত্মহত্যার কোনো সম্পর্ক ছিল না। এক ৭ বছর বয়সী জাপানিজ মেয়ে জুনকো ২ নভেম্বর ১৯৮৮ সালে স্কুল শেষে ঘরে ফিরছিল, কিন্তু সে আর কখনোই ঘরে ফিরতে পারেনি। জো কামিসাকু এবং তার তিন সাথী জুনকোকে কিডন্যাপ করে। তারপর একটি ঘরে তাকে ৪-৪ দিন বন্দি করে রাখা হয়। আরও ভালো হয় একে ৪-৪ ডেজ অফ হেল বলা হলে। রেপিস্টরা জুনকোর ক্লাসমেট ছিল। শুধুমাত্র রিভেঞ্জ নেয়ার জন্যই তাকে আটকে রাখা হয়, কারণ জুনকোর না করেছিল ছেলেটির সাথে রিলেশনশিপে যাওয়ার জন্য। প্রথম দিন ২-৫ নভেম্বর তাকে ধর্ষণ করা হয়, স্ট্রিপ ড্যান্স করানো হয়, লাইটার দিয়ে তার চোখ, নাক, কান, ভ্যাজাইনা জ্বালানো হয়, গরম লোহা তার ভ্যাজাইনাতে প্রবেশ করানো হয়। তাকে কিচ্ছু খেতে দেওয়া হয় না। পরে জোর করে তেলাপোকা আর প্রস্রাব খাওয়ানো হয়। ১১ দিন ১ ডিসেম্বর তাকে বেধড়ক পেটানো হয়। তার মুখ কনক্রিটের ফ্লোরের উপর রেখে তার উপর লাফানো হয়। সিলিং এর সাথে ঝুলিয়ে তার মুখ থেকে রক্ত বের না হওয়া পর্যন্ত তাকে পাঞ্চ করা হয়। তার নাকে এত রক্ত জমে গিয়েছিল যে সে শুধু মুখ দিয়ে নিঃশ্বাস নিতে পারত। পানি খেয়ে সে বমি করে দেয়, কারণ তার পরিপাক ক্রিয়া একদম নষ্ট হতে গিয়েছিল। সিগারেট দিয়ে তার হাত পোড়ানো হয়। কিছু দাহ্য লিকুইড তার হাতে পায়ে ঢেলে জ্বালিয়ে দেওয়া হয়। এমন আরও অনেক কিছুই যা বলতে ইচ্ছে হচ্ছে না। ১১তম দিন ১-০ ডিসেম্বর ব্যাম্বু স্টিক দিয়ে তাকে মারা হয়। পা জ্বলে যাওয়ার কারণে সে হাঁটতে পুরোপুরি অক্ষম। ভারী বস্তু দিয়ে হাত ভেঙে দেওয়া হয় আর নখ উপড়ে দেয়। গলফ স্টিক দিয়ে পেটানো হয়। প্রাইভেট পার্টে সিগারেট জ্বালিয়ে ঢুকিয়ে দেয়। তার নিজের ইউরিন তাকেই খেতে দেয়। আবার লোহার রড দিয়ে পেটায়। চিকেন গ্রিল করা রড তার প্রাইভেট পার্টে প্রবেশ করায়। সে পালানোর চেষ্টা করলে আবার তার গায়ে আগুন ধরিয়ে দেয়। তবে এই যাত্রায় সে বেঁচে যায়। ৩০তম দিন ২০ ডিসেম্বর তার মুখে ওরা গরম মোম ঢেলে দেয়। চোখের পাতা লাইটার দিয়ে জ্বালায়। নিপল কেটে দেওয়া হয়। গরম বাল্ব তার ভ্যাজাইনাতে প্রবেশ করায়। কানের পর্দা ক্ষতিগ্রস্ত হয়। ব্রেনের সাইজ কমে যায়। এর ফলে ৪০তম দিন ৩০ ডিসেম্বর জুনকো কিডন্যাপারদের কাছে মৃত্যুর ভিক্ষা করে। ৪৪তম দিন ৪ জানুয়ারি জুনকোকে আবার লোহার রড দিয়ে পেটানো হয়। আবার তার পুরো শরীরে আগুন ধরিয়ে দেয়। প্রায় ২ ঘন্টা চলে এই টর্চার। এই ৪৪ দিনে তাকে ৪০০ বারের বেশি ধর্ষণ করা হয়। জুনকো মারা যায় ৪ জানুয়ারি ১৯৮৯। ১৭ বছর বয়সী জুনকো ফুরুতা তীব্র ব্যথা, কষ্ট আর প্রচণ্ড একাকিত্ব নিয়ে মারা যায়। এই মৃত্যুর কাছে আমার পৃথিবীর যাবতীয় মৃত্যুকে খুব ছোট মনে হয়। আমরা ছোটখাটো ব্যাপারেই ডিপ্রেসড হয়ে পড়ি। তুচ্ছ ব্যাপার নিয়ে আত্মহত্যা করে ফেলতে একটুও দ্বিধাবোধ করি না। জুনকো নিজের মৃত্যু চেয়েছিল, কিন্তু তার ব্যথার কাছে আজকের তরুণীর ব্যথাটা নিতান্ত ছাইপা।
আরও একটা কথা না বললেই নয়, কোনো মেয়ে প্রপোজ অ্যাকসেপ্ট না করে না মানে এই না যে তাকে ডিসার্ট করতে হবে। হতে পারে আপনি প্রাইম মিনিস্টারের ছেলে হন না কেন, মেয়ে প্রপোজ অ্যাকসেপ্ট না তার মানে তার অহংকার বেশি। মেয়ে প্রপোজ অ্যাকসেপ্ট করলে তাহলে তার চরিত্রে সমস্যা আছে। মেয়েরা যাবে তো যাবে কোথায়, সবাই এক নয়, কিছু মানুষ আছে যারা মেয়েদের যথেষ্ট সম্মান করে।